বন্ধুরা, আদিকাল থেকে শুনে আসছি কুকুর আর শিয়াল নাকি একসঙ্গে হয় না। এখন দেখছি উল্টো, কুকুর আর শিয়াল কিন্তু একসঙ্গেই তারা দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছে, খুব আনন্দের সাথে তারা দিন কাটাচ্ছে। দেখুন বন্ধুরা, যেন একজন আরেকজনকে অনেক আগের থেকেই চেনে বা তারা একসঙ্গে তারা খেলা করছে। এ মাঠ থেকে ও মাঠ, ও মাঠ থেকে এ মাঠ, তারা দিব্যি কিন্তু ঘুরে বেড়াচ্ছে। দেখুন বন্ধুরা, কিন্তু আগের দিনগুলোতে যে কথাগুলো শুনেছি, এখন কিন্তু সে কথাগুলো আস্তে আস্তে উল্টে যাচ্ছে। কারণ আগে শুনেছি অনেক কথা মানুষের মুখে যে শিয়াল আর কুকুর নাকি একসঙ্গে তারা আসে না বা থাকে না, কিন্তু এখন ব্যাপারটা উল্টো। দেখতে থাকুন বন্ধুরা, কত সুন্দর এই ভিডিওটি বানিয়েছি আপনাদের দেখার জন্য। সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আমার এই চ্যানেলটি। সবাই ভালো থাকবেন, সুস্থ।